দর্শক দেখুন, ইনি একজন অসুস্থ লোক, দীর্ঘদিন থেকে অসুস্থতায় ভুগতেছে। ইনি চোখেও দেখে না, অবশ্য কানেও শোনে না। তো দর্শক, আমি এই অসুস্থ লোকটা দীর্ঘদিন থাকি দেখেন তার পরিবেশে থাকার খুব কষ্ট করি এক জায়গার। এই যে ঘরের অবস্থা দেখুন, ঘরটা দেখলেই বুঝতে পারবেন যে কত ঠান্ডার মধ্যে সে থাকে। আমি আমার পক্ষ থাকি এটা একটি কম্বল ওনার হাতে দিলাম দর্শক।
দেখে না না।
তা উনি তো কানেও শোনে না, ওনার সাথে কোনো কথা বলতেও পারলাম না ঠিকভাবে। তা ওদের ওয়ারিশগণের সঙ্গে একটু কথা বলবো, তা দেখি ওনাকে কেমন লাগায় দেখা যায়।
চোখে দেখে না।
হ্যাঁ, আচ্ছা যাক, কম্বলটা দিলাম, আপনারা কি মনে করেন এটা কি ভালো?
ভালো, ভালো কি নয়?
ভালো?
হ্যাঁ।
আচ্ছা যাক, সেটাই। তো যাক, আপনারা দোয়া করেন। আমি এই ধরনের অসুস্থ লোক, যারা অসহায় লোক, যারা সুবিধা বঞ্চিত লোক, তাদের মধ্যে আমি এই কাজগুলো করার চেষ্টা করি।
দোয়া দোয়া ভালো হবে।
আমি যা কামাই করি তিনের এক অংশ টাকা, দৈনন্দিন যেটা কামাই করি তিনের এক অংশ টাকা আল্লাহর পথে এইভাবে আমি খরচ করি।
মার সাথে
ভালো কথা।
তো দর্শক আপনারা দোয়া করবেন আমি যেন আরও সামনের দিকে ভালো ভালো কাজ করতে পারি।
করো মানে ভালো হইবে। হ্যাঁ।
দোয়াই করেছি তোরা আরো হও, আরো হও।
ধন্যবাদ।
কম্বল পায়া খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, দোয়া করেন।
দোয়া তো করবো, দোয়া ছাড়া কি বদ দোয়া করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, দোয়া ছাড়া কি? এখন এখন সকলকে দোয়া করি।
আচ্ছা।